Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা guava বা পেয়ারা ড্র করা শেখাবো। তাহলে চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো।
গুয়াভাটি ড্র করার জন্য আমরা একটি ওভাল শেপ ড্র করে নেব। ওভাল শেপটি ড্র করা হয়ে গেলে এর উপরে একটি উল্টো ডাব্লু শেপ ড্র করব।
এর উপরে বোঁটা এবং পাতাটি এইভাবে ড্র করব। গুয়াভার মধ্যে থাকা রেফারেন্স লাইনটি ইরেজ করে নেব। দেখো আমাদের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে আমরা বর্ডার করব। তোমরা এটিকে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করতে পারো। আমি এখানে মার্কার পেন দিয়ে বর্ডার করেছি। বর্ডারটি করা হয়ে গেছে। চলো এবারে আমরা এটিতে কালার স্টার্ট করি। লাইট গ্রিন কালারটি দিয়ে বর্ডার করে তারপরে ভেতরে এইভাবে ফিল করে দেব। ফিল করা হয়ে গেলে লেমন ইয়েলো দিয়ে ভালোভাবে এর সাথে মিক্সিং করে দেব। দেখো গুয়াভার এক সাইডে আমরা ডিপ গ্রিন দিয়ে এইভাবে শেডিং করে নিচ্ছি। ডিপ গ্রিন দিয়ে করা হয়ে গেলে তার উপরে আবার লাইট গ্রিন দিয়ে এইভাবে ভালোভাবে মিক্সিং করব। গুয়াভার নিচের অংশ এবং বোঁটাটিতে ব্রাউন কালার করে দিলাম। পাতাটির মধ্যে প্রথমে দেখো লাইট গ্রিনটি দিয়ে প্রথমে ডিপ করে তারপরে হালকা করে কালারটিকে ছেড়ে দিয়েছি। এরপর লেমন ইয়েলো দিয়ে ভালোভাবে এটিকে মিক্সড করে দিলাম। আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।